হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, ঠান্ডাটা তো প্রচণ্ডই পড়েছে, তো আজ নিয়ে এসেছি আর এই বছরের প্রথম মেথি শাক এসেছে আমাদের বাড়িতে। তো মেথি শাকের ভাবছি অন্য কিছু একটা করব, মানে অন্য রকমের কিছু একটা করব। তো সব রকম সবজি দিয়ে মেথি শাকের একটা চচ্চড়ি করবো আজকে। তো সেই জন্য আমি মেথি শাকটাকে কুচো করে আগে কেটে নিয়েছি ভালো করে। আর এখানে সেটার জন্য লাগবে আমার সবজি। সবজিতে দিয়েছি আলু, কুমড়ো, বেগুন, মটরশুঁটি, মূলো, গাজর, পেঁয়াজ। তো বেগুনটা ভুলে গেছিলাম, সেটা কেটে এখানে রেখে দিয়েছি। আর আদা আর রসুন থেতো করে নিয়েছি। এটা একটু থেতো করে নিলে বেশ ভালো লাগবে। তো চলো রান্না স্টার্ট করবো এবার। তো ভালো করে অনেকটা বেশ তেল দিয়ে লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম আমি এখানে। তো এটা হতে থাকুক, তাকে আমি এখানে যে কুচো করে রেখেছিলাম মেথি শাকটাকে, সেটাতে নুন দিয়ে দিলাম। আর জল দিয়ে পরে হাতে করে এরকম কচলে কচলে ভালো করে কচলে ধুয়ে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিতে হবে জলের মধ্যেই। তারপর তাহলে মেথি শাকের একটা যেটা তেতো তেতো ভাব থাকে, সেই তেতো ভাবটা একেবারেই চলে যায় এইভাবে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়। তো চলো আমার এখানে ভালো করে কচলে দিয়েছি, এটা ভিজিয়ে ভেজানো থাকুক, আমি তাকে রান্নাটা করে নিই। তো এখানে আমি এখানে লঙ্কা দিয়েছি আর পাঁচফোড়ন আর তেল দিয়েছি। তো এটা চলে এসেছে। এবারে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে, প্রথমে কিন্তু পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা বেশি যদি ভাজা হয়ে যায় তো কেমন একটা খেতে লাগবে। তাই আমি পাঁচ ফোড়নটা হয়ে গেলে, মানে ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো আগে আগে ভেজে নেব। তো সবজিগুলো সব সবজিগুলোই ভেজে নেব, আলু, গাজর, কুমড়ো, মূলো আর মটরশুঁটি, সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। তোমরা মেথি শাককে অনেকভাবে খেয়ে দেখেছো, অনেকভাবেই খেয়েছো, কে কীভাবে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে রেসিপিটা তোমরা একবার বাড়িতে অ্যাটলিস্ট ট্রাই করে দেখো, তারপর আমাকে জানিও। এটা খেতে খুব সুন্দর লাগে, গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে, ভাতের সাথে রুটির সাথে। তো এইভাবে যদি কোনোদিন বানিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো সবজিগুলো যখন আমার ভাজা হয়ে গিয়েছিলো তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম, সব রকম দিয়ে এবার ভাজতে থাকবো। তবে আদা রসুনটা আমি এখনও দিইনি, ওইটা একটু পরে দেবো যাতে একটু সেন্টটা থাকে রসুনের। শাকের সাথে রসুন না গেলে শাকটা ভালো লাগে না জাস্ট খেতে, মানে খাওয়া যায় বাট সে রসুনের সেন্টটা শাকের সাথে খুব ভালো যায়। তো সেই জন্য আমি এখানে সমস্ত কিছু ভেজে নেবো, একটু পরেই দেবো। তো চলো ভাজা যখন হয়ে গেছে তখন এবার আদা রসুন, আমি এখানে রসুনের পরিমাণটা একটু বেশিই নিয়েছিলাম, এটা ভেজে নেব। আর একটা মশলা দেবো এই সবগুলোর মধ্যে, সে মশলাটা হচ্ছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে যে একটা পেস্ট হয় সেই পেস্টটা এখানে দু চামচ দিয়ে নেব। তো চলো শাকগুলো এবার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকগুলো অ্যাড করে দেবো, মেথি শাকগুলো যেগুলো আমার ভেজানো ছিল। আর এইভাবে ভিজিয়ে রাখাতে তেতোটা তো কমে যায়ই, আর শাকটাও বেশ সফট হয়ে যায়। তো চলো আমি কড়াইয়ে দিয়ে নিলাম সমস্ত শাকটা, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একে একে মশলাগুলো দিতে থাকবো। তো এখানে দিয়ে দিলাম। শীতকালে মেথি শাকটা খেতে ভালো লাগে, মেথি শাক সর্ষে শাক খেতে খুব সুন্দর লাগে। এই দেখো আমি ভালো করে এখানে কষিয়ে নেবো শাকটা দিয়ে। শাকটা দেবার পরে একটু মতো একটু জল ছাড়বে, তবে এই রেসিপিতে তুমি কিন্তু চিনিটা অ্যাড করতে একদম ভুলো না। তো চিনিটাও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, আর একটু হলুদ দিলাম, জাস্ট একটু কালার আনার জন্য। তবে চিনিটা কিন্তু দিও, একটু হলেও দিও। তো সেখানে সব কিছু দিয়ে দিলাম। এবার আমি যে মশলাটাও দেবো বলেছিলাম সেই মশলাটা আদা, রসুন, পেঁয়াজ আর জিরে, ধনে, মৌরি দিয়ে সমস্ত রকম দিয়ে যে একটা মশলা হয় সেই মশলা বাটাটা দু চামচ মতো দিয়ে দেবে। তো এখানে আমি দিয়ে দিলাম, তোমাদের জিনিসের পরিমাণ মতো তোমরা দিয়ে দিও। দিয়ে পরে আবার কিছুক্ষণ এটা কষাতে থাকবো। কোনো রকম জল কিন্তু আমি এখন দিইনি, দেখো নিজের থেকেই শাকের একটা জল থাকে সেটা থেকেই বেরোচ্ছে। তো সেই শাকের জলেই এটা অনেকটা বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এইটা তোমার কোনো মতেই আর কি ঝোল ঝোল হবে না, এটা একদম মাখা মাখা সবজিটা হবে। তো এখানে চচ্চড়িটা এই দেখো টমেটো দিয়ে দিলাম। তো এবার ভালো করে আবার সব কিছু দিয়ে কষাতে থাকবো। আমি এখানে একটু চিকেন কারি মশলা দিয়েছিলাম, তোমরা চিকেন কারি, মাটন কারি যে কোনো মশলা দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো, এটা স্কিপ করে যেতেই পারো। তো আমি এখানে দিয়ে দিলাম একটু, সেন্টটা বেশ ভালো লাগে বলে। তো এটা দিয়ে পরে আবার কিছুক্ষণ কষিয়ে আমি একটুখানি জল দেবো, যাতে সবজিগুলো আমার একটু সেদ্ধ হতে বাকি আছে সেই সেদ্ধটুকু যেন হয়ে যায়। তবে সবজিটা নামানোর সময় আমি অবশ্যই মাখা মাখা করব। আর এই রেসিপিতে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো শুকনো খোলায় ভেজে রাখা সর্ষে আর পোস্ত গুঁড়ো, এটা নামাবার সময় দিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে গরম কড়াইয়ে খুন্তিটাতে নেড়ে তারপরে নামাতে হবে। আর এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই টেস্ট বানিয়ে দেখবে, মেথি শাকের সবজি দিয়ে চচ্চড়ি। তো খেতে খুব সুন্দর লাগে, তোমরা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলটা ভালো লাগলে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.